হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকে অনেকদিন পর ইচ্ছে হলো চাউমিন বানানোর, তাই বানিয়ে ফেললাম বাড়িতেই চাউমিন। আর দোকানের থেকেও আমার নিজের হাতে চাউমিন বেশি পছন্দ। তো চাউমিন বানানোর জন্য নিয়ে নিয়েছিলাম গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, বিনস, রসুন কুচি আর লঙ্কা। এরপর জলের মধ্যে একটু লবণ আর একটু সাদা তেল দিয়ে একটু নেড়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম চাউমিন। তারপর চাউমিনগুলো সেদ্ধ হলে একটা থালার মধ্যে সাদা তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরপর কড়াইয়ের মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে তারপর দিয়ে দিয়েছিলাম বিনস, তারপর দিয়ে দিয়েছিলাম লঙ্কা, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে দিয়ে দিয়েছিলাম ডিম। তার ডিমটাকে ভালো মতো ভেজে নিয়ে দিয়ে দিয়েছিলাম তারপরে চাউমিন। তারপরে একটু দিয়ে দিয়েছিলাম লবণ, দিয়ে ভালো মতো আবার সব নাড়াচাড়া করে দিয়ে দিয়েছিলাম একটু সোয়া সস আর একটু টমেটো সস। তারপর আবার সব ভালো মতো নাড়াচাড়া করে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর রেডি চাউমিন। খুব সহজেই বাড়িতে তৈরি হয়ে যায়। এরপর রেডি চাউমিন। এরপর দিয়ে দিয়েছিলাম শসা কুচি, পেঁয়াজ কুচি আর সস। একদম রেডি চাউমিন। খেতে সত্যি দারুণ হয়েছিল।